আমরা আজকে উদাহরণ এ ওয়ানের অর্থাৎ ওয়ান এর এ অধ্যায়ের উদাহরণ তেরোর দুই নম্বর অঙ্কটা করব। অঙ্কটা ছিল আমাদের f x equal to root over x square minus three. এই অঙ্কটাকে আমরা এখন কি করব, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। তো আমরা জানি যে কোনো একটা ফাংশনের যদি ফাংশন থাকে এক্স আর ওয়াই, তাহলে এক্সের সকল মান ডোমেন এবং ওয়াইয়ের সকল মান রেঞ্জ। ঠিক একই রকমভাবে এখান থেকে আমাদের মানগুলোকে বের করে দেখাতে হবে। তাহলে আমরা যদি একটু বলি যে এফ এক্স ফাংশনটি মান বাস্তব হবে কখন, যদি কি হয়, এই যে আমাদের root over x square minus three যে মানটা আছে এই মানটা কি হয় বলেন তো, জিরো হয়। তো এখানকার ভিতরে যে মানটা আছে এই মানটা অর্থাৎ x square minus three greater than equal zero, অর্থাৎ অশূন্য হলে এই মানটা কি হবে বলেন তো, এই মানটা হবে হচ্ছে বাস্তব। এখন আমরা পরের অংশে গিয়ে দেখি যে কিভাবে করা যায়। তো x square greater than equal minus থ্রিকে যদি আমরা ওই পারে দিই তাহলে কি হয়ে যাবে, থ্রি হয়ে যাবে। এখন এখান থেকে আমরা মানটা করবো। এখন এই যদি আমি স্কোয়ারটাকে তুলে দিই তাহলে x greater than equal root over three, তাই তো? ওকে, তারপরে দেখেন বিষয়টা কি হচ্ছে এখানে, যে আমরা যদি এই মানটাকে একটু একটা চিত্রের মাধ্যমে যদি আমি একটু দেখাই এটাকে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যে এটা যদি আমি একটা চিত্র আঁকাই, এটাকে যদি আমি জিরো বিন্দু দেই তাহলে এই পাশে হচ্ছে রুট থ্রি আর এই পাশে হচ্ছে মাইনাস রুট থ্রি। তো এখানে যে অঙ্কটা আছে এইটাও কিন্তু কি হবে বলেন তো, আমাদের দুইটা অংশে বিভক্ত হবে। একটা হচ্ছে এক্স, যদি আমি চিহ্নটাকে পরিবর্তন করে দিই, ঘুরাই দিই, যদি আমি এই চিহ্নটাকে x greater than equal root over three এই চিহ্নটাকে যদি ঘুরাই লেস দেন ইকুয়াল করি তাহলে আমার মান হয়ে যাবে মাইনাস, বা এক্স আবার যদি আমি চিহ্ন ঘোরাই দিই থ্রি, তাহলে আমার মানটা হচ্ছে মাইনাস থ্রি থেকে মাইনাস রুট ওভার থ্রি থেকে প্লাস রুট ওভার থ্রির মধ্যে, তাই তো? ওকে, তাহলে আমি এখান থেকে ডোমেন কি নির্বাচন করতে পারি বলেন তো আমাকে? ডিএফ ডোমেন, ডোমেন করতে পারি হচ্ছে x x greater than equal minus root over three union x equal root over three.
তাহলে আমরা কি করতে পারি দেখেন একটু, আমরা করলাম কি যে আমরা ডিএফ নির্বাচন করার জন্য আমরা প্রথমে x x is to x greater than equal হচ্ছে less than equal minus three union x greater than equal হচ্ছে রুট ওভার থ্রি, এই অংশটাকে কি করলাম আমরা লিখে নিলাম। অর্থাৎ যেহেতু আমার মান দুইটা, একটা মাইনাস থ্রির মান একটা প্লাস মাইনাস রুট ওভার থ্রির মান একটা প্লাস রুট ওভার থ্রির মান, সে কারণে আমি কী করলাম এটাকে লিখে নিলাম ইউনিয়ন করার জন্য, এবং এখান থেকে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমি ডোমেন আর রেঞ্জ কীভাবে নির্ণয় করবো দেখেন, ইকুয়াল, তো এই মানটা কতক্ষণ পর্যন্ত চলবে বলেন তো? যতক্ষণ পর্যন্ত এই মানটাকে আমরা চালাবো, অর্থাৎ ইনফিনিটি বার চলতে পারে। সে কারণে আমার মাইনাস ইনফিনিটি, ইনফিনিটি চিহ্নটাকে এইভাবে আমরা দেই, infinity into minus root over three, minus infinity থেকে মাইনাস রুট ওভার থ্রি পর্যন্ত। আর এটা কি চলবে? এইটাও চলবে যতক্ষণ পর্যন্ত আমরা চলাবো, তার মানে ইনফিনিটি সংখ্যক বার চলতে পারে। তাহলে রুট থ্রি আর ইনফিনিটি, তাই তো? ওকে, এখন আমরা এটার থেকে যখন রেঞ্জ নির্ণয় করব তখন আমরা কিভাবে করব দেখি। তো রেঞ্জ নির্ণয় করার জন্য আমাদেরকে করতে হবে কি দেখেন, যে লিখতে হবে এরকমভাবে যে আবার y equal to f x, অর্থাৎ ওই ফাংশনটাকে আমরা ওয়াই ধরে নিলাম, এফ এক্স ফাংশনটাকে আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে এটা সমান সমান কি root over x square minus three, এটাকে একটা সমীকরণ দিয়ে রাখেন, এক নাম্বার সমীকরণ দিয়ে রাখলাম। এখন বলতেছে কি দেখেন যে এই ফাংশনটাকে ধনাত্মক বা শূন্য করতে হবে। একবার আমরা কি করলাম, আমরা করলাম হচ্ছে অশূন্যক, এবার আমাদের করতে হবে শূন্য। তাহলে বলতেছে কি ওয়াই এর মান ধনাত্মক বা কি হবে, শূন্য হবে, ঠিক আছে? তাহলে ধনাত্মক বা শূন্য হবে। তাহলে আমি যদি এই মানটাকে ধনাত্মক বা শূন্য করতে চাই সেক্ষেত্রে আমাকে কি করতে হবে বলেন তো? আচ্ছা, প্রথমে ধরেন যে আমি এটাকে যদি স্কোয়ার করি তাহলে কি হবে, এই যে আমার যে মানটা আছে এই মানটার উপর থেকে রুট ওভার উঠে যাবে। তাহলে আমি x square minus three square, তাই তো? তাহলে y equal y square equal to এই মানটা আমি লিখতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস থ্রি, নাকি? কারণ এখানে ওয়াই স্কোয়ারটা থাকে গেল আর এই স্কোয়ারের কারণে রুট ওভারটা উঠে গেল। ওকে, তাহলে এখানে বলতেছে কি যে যেখানে যেখানে ওয়াই Not greater than zero, অর্থাৎ ওয়াইয়ের মান জিরো না। এখন আমি যদি এই অংশটাকে এইভাবে করি, তাহলে আমি এই অংশ থেকে যদি আমি এক্সটাকে সামনে নিয়ে আসি, তাহলে এক্স স্কোয়ারটাকে সামনে নিয়ে আসলে আমার কী থাকছে এখানে? Y square plus three, Y square plus three, এবং এখান থেকে যদি আমি স্কোয়ার তুলে দিই তাহলে রুট ওভার ওয়াই, সরি এটা স্কোয়ার হবে, স্কোয়ার প্লাস থ্রি, এই মানটা আমার থাকছে, তাই তো? এখন বলতেছে কি যে ওয়াই গ্রেটার দেন, যেহেতু এখানে গ্রেটার দেন ইকুয়াল হচ্ছে লেস দেন ইকুয়াল নাই, জিরো নাই, তাহলে গ্রেটার দেন ইকুয়াল হবে, যে কোনো একটা তো হবে নাকি? তাহলে ওটা যেহেতু হচ্ছে না, তার মানে আমি লিখতে পারি যে y greater than equal zero, এই মানের জন্য হচ্ছে কি হবে, এক্সটা সংজ্ঞায়িত হবে। ওকে, যেহেতু সংজ্ঞায়িত হবে, তাহলে সংজ্ঞায়িত হলে আমরা কি করতে পারি, এখন এখান থেকে আমরা রেঞ্জ নির্ণয় করব। তাহলে আর এফ সমান সমান কি পাচ্ছি আমরা, আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে ওয়াই is to, কি পাচ্ছি, Y is to Y greater than equal কত, জিরো, তাই তো? হুম, তাহলে এই জিরোর মানটা কতক্ষণ চলবে বলেন তো? জিরো থেকে মান শুরু হবে, ইনফিনিটি সংখ্যক বার এই মান চলবে। তাহলে আমরা এখানে ডোমেনও পেয়ে গেলাম, এইটা হচ্ছে রেঞ্জ, আর আমরা এই পাশে দেখেন ডোমেন পেয়েছি, এইটা হচ্ছে ডোমেন। ওকে।